মেয়েকে কিভাবে বলবেন বা প্রপোজ করবেন সাত শূন্য শূন্যটি উপায়। এক, সহজ মুহূর্তে, একটি সাধারণ মুহূর্তে একটি সাধারণ প্রশ্ন অথবা সুন্দর মন্তব্য দিয়ে আপনার ভাবনা প্রকাশ করুন। দুই, সাহায্য প্রশ্ন, একটি সাহায্য প্রশ্ন করে তার মতামত জানান। তার ভাবনা সম্পর্কে জিজ্ঞাসা করার মাধ্যমে আপনি একে অপরের দৃষ্টিভঙ্গি জানতে পারেন। তিন, প্রস্তুতি করুন। কয়েকটি মূল্যবান শব্দ বা কবিতা লিখুন যা আপনার মনে আছে তা অবস্থান দিতে সাহায্য করতে পারে। চার, প্রস্তুতি করুন। কয়েকটি মূল্যবান শব্দ বা কবিতা লিখুন যা আপনার মনে আছে তা অবস্থান দিতে সাহায্য করতে পারে। পাঁচ, বৃহত্তর ইভেন্ট, একটি বড় ইভেন্ট বা উৎসবে উচ্চস্তরের স্বাক্ষরিক পরিবেশে প্রপোজ করা যেতে পারে। ছয়, ক্রিয়েটিভ উপায়ে আপনার মতামত বা প্রস্তাবনা কিভাবে আপনার ভাবনা সাজানোর জন্য উপযোগ করতে চান তা সোচা যাক। সাত, হাস্যকর উপায়ে, আপনি যদি এটি হাস্যকর উপায়ে করতে চান, এটি একটি রম্য আবহাওয়ার মাধ্যমে করুন। আট, সাহায্য নিন। আপনি যদি নিশ্চিত না হন তবে আপনি তার বন্ধুবান্ধবীর সাহায্য নিতে পারেন। নয়, একটি স্মৃতিময় স্থানে, একটি স্মৃতিময় স্থানে যেমন আপনার প্রিয় রেস্তোরাঁয় বা বিশেষ স্থানে, এটি আপনি প্রপোজালে একটি স্মৃতি তৈরি করতে সাহায্য করতে পারে। এক শূন্য, সম্মান দিন। আপনি প্রপোজ করতে চলেছেন, আপনি তার সম্মান দিতে ভুলবেন না। আপনি তার উপায়ে সম্মান দেবেন এবং তার ভাবনা অভিবাদন।